পারছিলে না যে আমি তোমার ছেলে।
সম্পর্কের টানাপোড়েনে রায় চ্যাটার্জি পরিবার, আর্যর বংশ পরিচয় সবার সামনে চলে এলো। হ্যাঁ, এরকমই কিছু দৃশ্য হতে চলেছে আজকের OMorDorodiya ধারাবাহিকের এপিসোডে। শুরুতেই আমরা চ্যাটার্জি বাড়িতে সাথী, অনিরুদ্ধ ও বাণীকে দেখতে পাই। সাথী বাণীকে জানায় মন্দির থেকে পুরোহিত ফোন করেছিল, তিনি বাণীর জন্য আশীর্বাদে একটি শাড়ি রেখেছে, সেটা যেন বাণী মন্দিরে গিয়ে নিয়ে আসে। তখন অনিরুদ্ধ বাণীকে তার সাথে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে রায়বাড়িতে পিনাকী ও ঈশানী মৌলিকে বকাবকি করতে থাকে রেস্টুরেন্টে গিয়ে অনিরুদ্ধর সাথে এরকম আচরণ করার জন্য। তখন মৌলি বলে সে যা করেছে বেশ করেছে, সে এখন যথেষ্ট বড় হয়েছে, তার অপমানের প্রতিশোধ সে নেবে। এসব কথা শুনে পিনাকী ও ঈশানী অবাক হয়ে যায় এবং মৌলিকে বোঝানোর চেষ্টা করলে মৌলি না বুঝেই সেখান থেকে চলে যায়। পরবর্তীতে নয়নতারা ঈশানী ও পিনাকিকে বলে মৌলি তো অনেক আঘাত পেয়েছে, তাই সে এরকম কাণ্ড করেছে, কিন্তু অনিরুদ্ধ যা যা করেছে একদম ঠিক করেনি, আমাকেও অপমান করেছে, যা নয় তাই বলেছে। এই কথা শুনে পিনাকি ও ঈশানী অবাক হয়ে যায়। তখন তারা জিজ্ঞেস করে অনিরুদ্ধ কি করেছে তার সাথে? তখন নয়নতারা অনিরুদ্ধর বলা কথাগুলো ঈশানী ও পিনাকিকে বলে, যা শুনে তারা অবাক হয়ে যায়। পরের সিনে আমরা আর্যকে রাস্তায় অন্তরার সাথে ফোনে কথা বলতে দেখতে পাই। অন্তরা কান্না করছিল এবং আর্যকে তাড়াতাড়ি চাকরি জোগাড় করার কথা বলছিল। তখন আর্য অন্তরাকে শান্ত হতে বলে ফোনটা রেখে দেয়। এরপর সে রাস্তা পার হতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে। তখন রাস্তার লোকজন এসে ভিড় করে এবং তাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য গাড়ি খুঁজতে থাকে। পরবর্তীতে সেখানে মৌলির গাড়ি চলে আসে। রাস্তায় লোকেরা মৌলির গাড়ি আটকানোর চেষ্টা করলে মৌলি তাদের অপমান করে এবং আর্যকে হসপিটালে নিয়ে যাওয়ার কথা অস্বীকার করে সেখান থেকে চলে যায়। তখন এই দৃশ্যগুলো একজন লোক তার মোবাইলে ভিডিও করছিল। এরপর সেখানে চলে আসে অনিরুদ্ধ ও বাণী। রাস্তার লোকেরা তাদের ঘটনা জানায় এবং আর্যকে সাহায্য করার কথা বললে বাণী ও অনিরুদ্ধ ছুটে যায়। পরবর্তীতে তারা আর্যকে গাড়িতে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়। আর এই দৃশ্যটাও ভিডিও করে ফেলে রাস্তার লোকেরা। পরের সিনে আমরা চ্যাটার্জি বাড়ির দৃশ্য দেখতে পাই। সেখানে সাথী তাপসের সাথে ঝামেলা করছিল ব্যাংকের মহিলা বারবার ফোন করা এবং ড্রয়ারে একটা ঘড়ি পাওয়া নিয়ে। তখন তাপস উল্টো সাথীর সাথে রাগ দেখিয়ে সেখান থেকে চলে যায়। এরপর সিন ঘুরিয়ে আমাদের হসপিটালের দৃশ্য দেখানো হয়। সেখানে আর্যকে ডক্টর চেক আপ করে জানায় তার কোনো সমস্যা নেই। এরপর ডক্টর কিছু ওষুধ আনতে দিলে অনিরুদ্ধ সেগুলো আনতে চলে যায়। তখন বাণী আর্যর সাথে কথা বলে এবং আর্য বাণীকে ধন্যবাদ জানায় এভাবে সাহায্য করার জন্য। পরের সিনে আমাদের মৌলিকে দেখানো হয়। সে বাড়িতে ফিরতেই তাকে সাংবাদিকরা ঘিরে ফেলে। এরপর সাংবাদিকরা রাস্তার অ্যাক্সিডেন্টের ব্যাপার নিয়ে মৌলিকে প্রশ্ন করে এবং সে কেন এভাবে এড়িয়ে গেল সেটাও জানতে চায়। তখন মৌলি মনে মনে বলে এরা এই ব্যাপারটা কি করে জানল? পরবর্তীতে মৌলি ঘটনাটা অস্বীকার করলে সাংবাদিকরা তাদের মোবাইলে থাকা ভিডিওটা মৌলিকে দেখায়। এরপর তারা মৌলিকে চেপে ধরে সত্যিটা বলার জন্য।
পরবর্তীতে সেখানে পরিবারের সকলে চলে আসে এবং সাংবাদিকদেরকে কোনো রকমে বুঝিয়ে সেখান থেকে পাঠিয়ে দেয় এবং আর্যর চিকিৎসার দায়ভার বহন করার সিদ্ধান্ত নেয়। এরপর বাড়ির সকলে মৌলিকে বকাবকি করতে থাকে রাস্তায় এরকম ঘটনা দেখেও আহত ব্যক্তিকে সহযোগিতা না করার এবং তাকে হসপিটালে গিয়ে সরি বলে তাকে সহযোগিতা করার কথা বলে। পরের সিনে আমরা হসপিটালের দৃশ্য দেখতে পাই। সেখানে বাণী বাইরে অপেক্ষা করছিল। ঠিক সেই সময় সেখানে নকুল চলে আসে। নকুলকে হসপিটালে দেখে বাণী একটু অবাক হয় এবং তাকে জিজ্ঞেস করে, আপনারা কেন হঠাৎ করে আউটহাউস থেকে চলে গেলেন? তখন নকুল বলে, কোনো একটা সমস্যার কারণেই আমরা চলে গেছি। এরপর নকুল বাণীকে বলে, আর্য তার ছেলে। এই কথা শুনে তো বাণী অনেক অবাক হয়ে যায়। পরবর্তীতে সেখানে নয়নতারা ও মৌলি লাইভ ভিডিও করতে করতে হসপিটালে ঢোকে। ঠিক সেই সময় নয়নতারা খেয়াল করে সেখানে নকুল আছে। এরপর সে ঘাবড়ে যায় এবং ফোনটা রেখে দেয়। পরবর্তীতে মৌলি নকুলকে জিজ্ঞেস করে, যার অ্যাক্সিডেন্ট হয়েছে সে কোথায়, আমরা তাকে দেখতে যাব। তখন নকুল বলে, তার কোনো প্রয়োজন নেই, তুমি কী রকম মানুষ হয়েছ সেটা আমার বোঝা হয়েছে, এখান থেকে চলে যাও। এই কথা শুনে মৌলি রেগে যায় এবং নকুলকে আজে বাজে কথা বলে অপমান করতে থাকে এবং জিজ্ঞেস করে, সে কে, তার কথায় কেন সে এখান থেকে চলে যাবে? তখন নকুল বলে, আর্য তার ছেলে। এই কথা শুনে তো নয়নতারা অবাক হয়ে যায়। পরের সিনে সেখানে একটি খবরের দৃশ্য দেখানো হয়। সেখানে শুরুতেই মৌলি আর্যকে হসপিটালে নিয়ে যাওয়া নিয়ে অস্বীকার করে সেখান থেকে চলে যায়। পরক্ষণেই সেখানে অনিরুদ্ধ ও বাণী এসে আর্যকে হসপিটালে নিয়ে আসে। খবরে এই দৃশ্য দেখে নকুল মৌলিকে বলে, অনেক উপকার করেছ, এবার এখান থেকে চলে যাও। তখন মৌলি নকুলকে যা নয় তাই বলে অপমান করতে শুরু করে। আর নয়নতারা বাধা দেওয়ার চেষ্টা করলে মৌলি জিজ্ঞেস করে, ও কে, কেন তুমি ওর কথা শুনছ? তখন নয়নতারা কোনো উত্তরই দিতে পারে না আর মৌলি রেগে সেখান থেকে চলে যায়। শেষ দিনে নকুল নয়নতারাকে বলে, আমার পরিচয় দিতে তোমার খুব লজ্জা হচ্ছিল তাই না? তুমি বলতে পারলে না আমি তোমার ছেলে। এই কথা শুনে বাণী অনেক অবাক হয়ে যায় আর নয়নতারা মাথা নিচু করে ফেলে। আজকের পর্ব এটুকুই, দেখা হচ্ছে আগামী পর্বে।